সুশাসনে বেহাল রাস্তা 2-3 বছর ধরে বেহাল অবস্থায় পড়ে থাকলেও সংস্কার করছে না কর্তৃপক্ষ, এমনই অভিযোগ স্থানীয়দের। খোয়াই ধলাবিল গ্রাম পঞ্চায়েতের 5 নং ওয়ার্ড এলাকার রাস্তাটির বেহাল দশা। খোয়াই আগরতলা সড়কের সাথে সংযোগ ধলাবিল গ্রাম পঞ্চায়েতের রাস্তাটি 8 বছর আগে রাস্তাটির নতুন পিচ ঢালাই রাস্তা করা হয়েছিল। এই ধলাবিল গ্রাম পঞ্চায়েতে 5 নং ওয়ার্ডের পিচ ঢালাই রাস্তাটি নির্মাণ করার পর একবারও সংস্কার করেনি। রাস্তাটি বর্তমানে কঙ্কালসার, পিচ ঢালাই অস্তিত্ব নেই, রাস্তা খানাখন্দে পরিণত, রাস্তার দুই সাইড ভেঙে পড়ে রয়েছে, যার ফলে মানুষের যাতায়াতে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তাছাড়া রাস্তায় বর্ষাকালে কাদা জমে থাকার ফলে সাইকেল, বাইক নিয়ে যাতায়াতে সমস্যার সৃষ্টি হয়। অভিযোগ, বর্তমান সরকারের সময়ে একবারও সংস্কার হয়নি রাস্তাটি। জনগণের প্রশ্ন, এটাই কি সুশাসনে উন্নয়নের নমুনা? স্থানীয়দের দাবি, দ্রুত তাদের রাস্তাটি সংস্কার করে দেওয়ার।
চলাফেরা করতে?
সমস্যা তো আডন যেন ভাবার তো লাগতো, কোয়া যা একবারে অসুবিধা হই।
এটা কয়দিন ধরে এরকম?
কত দিন নিব মনে 2-3 বছর।
কয়দিন ধরে? এটা কোন জায়গা এটা?
ধলাবিল পাড়া এলাকাটা।
5 নং ওয়ার্ড?
হ হ।
ধলাবিলের 5 নং ওয়ার্ড।
হ।
তাই আপনাদের এখন মানে এই রাস্তা দিয়ে চলাফেরা করতে অসুবিধা হয়, রাস্তার পিচ ঢালাই নাই?
হ, নাই।